যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল যে লক্ষ্যমাত্রা নিয়ে 2024-25 সিজনের জন্য দলটা বানিয়েছিল, যে তাদের লক্ষ্যমাত্রা যে টপ সিক্সে তাদের দল মাথা উঁচু করে কোয়ালিফাই করবে এবং এএফসি টুর্নামেন্টে তাদের দল যথেষ্ট ভালো পারফরমেন্স করবে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু এএফসি কাপে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং তারা অবশ্যই দুখানা ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ ড্র করে তারা কিন্তু লিগ টেবিলের প্রথম স্থান অধিকার করে এএফসি কাপের পরের রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনাল রাউন্ডে কিন্তু কোয়ালিফাই করেছে ইস্টবেঙ্গল দল। আর অন্যদিকে ISL দিক থেকে বলা যেতে পারে যে ইস্টবেঙ্গলের শুরুর দিকটা অতটা ভালো ছিল না। শুরুর দিকে আমরা দেখেছি ইস্টবেঙ্গলের হয়ে কার্লোস কুয়াদ্রাত কোচিং করিয়েছে, সেই সময় ইস্টবেঙ্গল অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। কিন্তু যখনই অস্কার ব্রুজংকে নিয়ে আসা হলো তা এই ইস্টবেঙ্গল দলে, তখনই কিন্তু এই ইস্টবেঙ্গল দলের পুরো চরিত্রটা বদলে গেল এবং ইস্টবেঙ্গল দল কিন্তু ধারাবাহিকভাবে জিততে থাকছে এবং ধারাবাহিকভাবে প্রতিটা ম্যাচ থেকে পয়েন্ট পাওয়ার জন্য খেলছে। এই যে একটা মেন্টালিটির বদল, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এই 2024-25 সিজনে। বিশেষ করে ইস্টবেঙ্গলের জন্য এই ISL ডিসেম্বর মাসটা অত্যন্ত ভালো মাস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, কারণ ইস্টবেঙ্গল দল কিন্তু এই ডিসেম্বর মাসে দুখানা বড় বড় দলকে হারিয়েছে, ISL পাঞ্জাব এবং জামশেদপুরকে, এবং তার সাথে সাথে ইস্টবেঙ্গল কিন্তু এই ডিসেম্বর মাসে একখানাও হারেনি। এটা ইস্টবেঙ্গলের জন্য একটা খুবই পজিটিভ দিক এই বছরের দিক থেকে। এবারে এই ইস্টবেঙ্গল দল পরবর্তী জানুয়ারি মাসে কোন কোন ম্যাচ খেলতে পারে, পরবর্তী যেসব জানুয়ারি মাসে ম্যাচ খেলবে, সবচেয়ে প্রথম যে ম্যাচটা খেলবে 6 তারিখ সন্ধ্যে 7:30টার সময়, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে ম্যাচ। এই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের একটা হোম ম্যাচ হতে চলেছে। এর পরের ম্যাচটা ইস্টবেঙ্গল যেই ম্যাচটা খেলবে সেটা হচ্ছে mohunbagan এর সঙ্গে, সেটা ইস্টবেঙ্গলের একটা অ্যাওয়ে ম্যাচ। এই ম্যাচটা 11 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা জানি যে mohunbagan আর ইস্টবেঙ্গল কতটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। আমরা জানি যে mohunbagan এর কাছে এবং ইস্টবেঙ্গলের কাছে এই ডার্বিটা এক প্রকার একটা ট্রফির কাজ করে এবং এই ডার্বিটা যদি ইস্টবেঙ্গল জয়লাভ করতে পারে তাহলে যে অলিখিত একটা ট্রফি আছে সেটা কিন্তু ইস্টবেঙ্গল তাদের ঘরে তুলতে পারবে এবং প্লেয়ারদের যে কনফিডেন্স লেভেলটা সেটাকে কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারবে। তাই ইস্টবেঙ্গলের কাছে এই ডার্বি জয়ের গুরুত্বটা অনেক, কারণ ISL-এ তারা এখনও অবধি ডার্বিতে mohunbagan কে হারাতে পারেনি। এইবারে ইস্টবেঙ্গল দলটা অনেক বেশি জেলাপ দেখাচ্ছে এবং ইস্টবেঙ্গল দল কিন্তু খুব ভালো football খেলছে। কোচের যে গেম প্ল্যান সেই গেম প্ল্যান অনুযায়ী খেলছে এবং কোচ সবসময় যে মিডফিল্ড থেকে বিল্ড আপের ওপর বিশ্বাস করছে তা নয়, তারা কিন্তু কাউন্টার অ্যাটাক এবং লং বল ফুটবলও খেলার চেষ্টা করছে। এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা খুব ভালো সাইন, কারণ সব ধরনের ফুটবলটাকেই কিন্তু তারা তৈরি রাখছে। যখন যেই ফুটবলটা দরকার পড়বে সেই ফুটবলটাকে তারা ইউজ করতে পারবে। এর পরের ম্যাচটা যেটা ইস্টবেঙ্গল খেলবে সেটা এফসি গোয়ার সঙ্গে 19শে জানুয়ারি খেলবে সন্ধ্যে 7:30টার সময়। এটাও ইস্টবেঙ্গলের একটা অ্যাওয়ে ম্যাচ। গোয়া বর্তমানে দুর্দান্ত একটা football খেলছে। গোয়া লিগ টেবিলে 1, 2, 3-এর মধ্যে ধারাবাহিকভাবে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কাছে এটা একটা দুর্দান্ত কঠিন ম্যাচ। তবে ইস্টবেঙ্গল দল যে ফুটবলটা খেলছে তার মধ্যে জানুয়ারি মাসের মুম্বাই সিটি ম্যাচটা আর mohunbagan ম্যাচটা যদি জিততে পারে বা সেই ম্যাচ দুটো থেকে যদি পয়েন্ট পেতে পারে, 1 পয়েন্ট হোক 3 পয়েন্ট হোক, তাহলে কিন্তু এই গোয়া ম্যাচে ইস্টবেঙ্গলের যে জয়ের চান্সটা সেটা কিন্তু অনেক বেড়ে যাবে। আমরা জানি যে গোয়া কিন্তু সব সময় যে ভালো football খেলছে তা নয়, কখনো কখনো কিন্তু এই গোয়া খারাপ football খেলছে এবং ইস্টবেঙ্গলের সঙ্গে যে তারা কনফিডেন্সলি ভালো football খেলবে এটাও এই মুহূর্তে বলা যাচ্ছে না। এই গোয়া দলটা যে ল্যাপস করে মাঝে মধ্যে ডিফেন্সিভ পজিশানে এবং গোলকিপিং পজিশানে, সেটা যদি ইস্টবেঙ্গল এই গোয়া দলকে করাতে পারে তাহলে অবশ্যই বলতে হবে যে ইস্টবেঙ্গল এই জানুয়ারি মাসের 3 নম্বর ম্যাচ এফসি গোয়ার সঙ্গে যে ম্যাচটা খেলবে সেই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেতে সক্ষম হবে। তারপরের যে ম্যাচটা ইস্টবেঙ্গল খেলতে চলেছে সেই ম্যাচটা হচ্ছে কেরালা ব্লাস্টার ম্যাচ, যেটা 24শে জানুয়ারি খেলবে সন্ধ্যে 7:30টার সময়। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আছে, তাই সমর্থকদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ যে এই কেরালা ম্যাচে সমর্থকরা যেন ফুল হাউস করে দেয়, কারণ এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে চলেছে এবং এই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের টপ সিক্সে যাওয়ার সম্ভাবনাটা প্রবলভাবে খুলে যাবে। কারণ আমরা জানি যে ইস্টবেঙ্গল আর কেরালা ব্লাস্টার পয়েন্ট টেবিলে একই পয়েন্ট নিয়ে প্রায় ওপর নিচে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেরালা ব্লাস্টারকে যদি হারানো যায় তাহলে কিন্তু এই ইস্টবেঙ্গল দল কেরালা ব্লাস্টারকে পয়েন্টের দিক থেকে এবং মানসিকতার দিক থেকে অনেক পিছনে ফেলে দেবে। তার ফলে এই ইস্টবেঙ্গলের পক্ষে কিন্তু ISL এর টপ সিক্সে কোয়ালিফায়ার করার যে সম্ভাবনাটা সেটা অনেক অনেক উজ্জ্বল হয়ে যাবে এবং ইস্টবেঙ্গল দল সেটা কিন্তু করতে সক্ষম হবে বলে আমার ধারণা। কারণ ইস্টবেঙ্গল দলের মধ্যে আস্তে আস্তে আমরা সেই ব্যালেন্সটা দেখতে পাচ্ছি এবং জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে ইস্টবেঙ্গল দল কিন্তু বেশ কিছু ভালো প্লেয়ার আনতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গলের পক্ষে কেরালাকে হারানোটা বিরাট কোনো বড় ব্যাপার হবে না। তাই আশা করব যে ইস্টবেঙ্গল দল কেরালাকে হারিয়ে ISL এর তাদের যে টপ সিক্সে যাওয়ার যে ইচ্ছাটা সেটাকে অনেক কাছাকাছি নিয়ে যাবে। এর পরের ম্যাচটা ইস্টবেঙ্গল খেলতে চলেছে, যেটা ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, সেটা হচ্ছে মুম্বাই সিটির সঙ্গে 31 তারিখ সন্ধ্যে 7:30টার সময়। সেই জায়গায় দাঁড়িয়ে এই ইস্টবেঙ্গল দলকে কিন্তু এই মুম্বাই সিটি এফসির ম্যাচটা জিততে হবে। মুম্বাই সিটি এফসির ম্যাচটা, কারণ মুম্বাই সিটি ISL এর লিগ টেবিলের টপ 4-5-এর মধ্যেই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল জিতে ফেলতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল লিগ টেবিলের একটা উঁচুর দিকের দলকে হারাচ্ছে এবং এই উঁচুর দিকের দলকে হারানোর ফলে ইস্টবেঙ্গলের কিন্তু সরাসরি পয়েন্টে লাভ হবে। ইস্টবেঙ্গলের যে ওপরের দিকে ওঠার যে স্বপ্নটা সেটা কিন্তু সার্থক হবে। কারণ ইস্টবেঙ্গল দল বর্তমানে লিগ টেবিলে একটু পিছনের দিকে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ম্যাচটা যদি জেতা যায় তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল টপ সিক্সে ঢুকে যেতে পারে। তাই সব কিছু বিচার করে যদি আমাকে বলতে বলা হয় যে এই 5টা ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের কতগুলো পয়েন্ট লাগবে, এই 5টা ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের মিনিমাম অন্তত 10 পয়েন্ট মিনিমাম লাগবে। যদি এই 5টা ম্যাচ থেকে ইস্টবেঙ্গল 10 পয়েন্ট নিতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ISL এর টপ সিক্সে যাওয়ার জন্য অনেক অনেক বেশি দাবিদার হয়ে যাবে। কারণ এই দলটার মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা লাস্টের দিকে যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোকে জিতে টপ সিক্সে ঢুকে পড়ার। কারণ এই 5টা যে ম্যাচ বললাম, এই 5টা ম্যাচের মধ্যে 4টে ম্যাচ খুবই টাফ ম্যাচ এবং বলা চলে 5 নম্বর যদি কেরালা ব্লাস্টারকে রাখা হয় সেই ম্যাচটাও কিন্তু খুবই কঠিন ম্যাচ একটা।
কারণ কেরালা যেহেতু ইস্টবেঙ্গলের মাঠে এসে খেলবে, অর্থাৎ অ্যাওয়ে ম্যাচ আছে কেরালার এবং ইস্টবেঙ্গলের হোম ম্যাচ, সেই দিক থেকে দেখতে গেলে এই ম্যাচ থেকে eastbengal 3 পয়েন্ট পাবে এটা আমি প্রত্যাশা করছি। কিন্তু বাদবাকি যে কটা ম্যাচ আছে খুবই টাফ ম্যাচ, সেই ম্যাচগুলো থেকে যদি 10 পয়েন্ট আনতে পারে এই eastbengal দল, তাহলে কিন্তু অনায়াসে eastbengal টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে বলে আমার ধারণা। এবারে দেখা যাক যে এই 5টা ম্যাচ থেকে eastbengal দল কী পারফরমেন্স করে এবং জানুয়ারি মাসে তাদের যেই 5টা ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের ভাগ্য কোন জায়গায় যায়। আশা করব যে eastbengal দলটা মাথা উঁচু করে টপ সিক্স কোয়ালিফাই করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।